ভারতীয় জনতা পার্টির প্রার্থী সৌমেন্দু অধিকারীর জনসংযোগ কর্মসূচির ওপর তৃণমূল কংগ্রেসের হামলার অভিযোগ বিজেপির। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 3 নম্বর ব্লকের অন্তর্গত ভাজা চাউলি অঞ্চলের সরপাইতে সৌমেন্দু অধিকারীর জনসংযোগ কর্মসূচিতে বিজেপির ওপর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের হামলা চালানোর অভিযোগ আনল বিজেপি। পশ্চিম সরপাই কাঠপুলের কাছে বিজেপির জনসংযোগ কর্মসূচির ওপর পাথর ছুঁড়ে হামলা করে তৃণমূল কংগ্রেস, এমনই অভিযোগ এনেছে বিজেপি। পাথরের আঘাতে আহত দুজন দলীয় কার্যকর্তাকে প্রাথমিক চিকিৎসার জন্য খড়িপুকুরিয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় বলে বিজেপি সূত্রে খবর। গুরুতর আহতদের তমলুক মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারীর উপস্থিতিতে এই হামলা হয়। বিজেপির দাবি, মানুষের মধ্যে জনজাগরণ ঘটেছে, হামলা করে আটকানো যাবে না বিজেপিকে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের এমন বর্বর আক্রমণের নিন্দা করে ধিক্কার জানিয়েছে বিজেপি।
এরা উদ্ভ্রান্ত, এরা জনবিচ্ছিন্ন, মানুষের কাছ থেকে তৃণমূল কংগ্রেস সরে গিয়ে শুধু পুলিশের উপর ভিত্তি করে নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে। ভাজাচাউলির এলাকার যে হাড়হিম করা সন্ত্রাস মানুষ দেখেছে, তার যে কোনো পরিবর্তন হয়নি, পুলিশ প্রশাসন যে সম্পূর্ণ নির্বিকার, আজকে সৌমেন্দু অধিকারীর এই প্রচারে বর্বর অসভ্য হারমাদ তৃণমূল কংগ্রেসের দিনের আলোকে পাথর নিয়ে লাঠিসোঁটা নিয়ে আক্রমণ, সেটা আরও একবার প্রশাসনকে বেআব্রু করছে। তাই এই হারমাদ যারা সিবিআইতে যাদের নাম রয়েছে, এই হারমাদ যারা এনআইএতে বোম বিস্ফোরণের মধ্য দিয়ে মানুষকে খুন করার চেষ্টা করেছে, সন্ত্রস্ত করার চেষ্টা করেছে, তাদেরই কয়েকজন চেলা চামুন্ডা এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে। এর বিরুদ্ধে তীব্র জনমত গড়ে তোলার মাধ্যম দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিতে চাই, গণতান্ত্রিক পরিবেশে ভারতীয় জনতা পার্টি এর জবাব দেবে।
বিজেপির এই অভিযোগ অস্বীকার করে শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের প্রার্থীর দাবি, এই ধরনের কোনো ঘটনার সঙ্গে যুক্ত নয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বিজেপি বরাবর মিথ্যের ওপর আশ্রয় করে সন্ত্রাসের বাতাবরণ করতে চাইছে। গতকাল পূর্ব চড়াতে যে পূজার মেলা বসেছিল, সেখানে বিরোধী দলনেতা যান বিধানসভার, তৃণমূলের ফেস্টুন ছেঁড়া হয়, তার প্রতিবাদ করে তৃণমূল কংগ্রেসের ছেলেরা। এরপর ভারতীয় জনতা পার্টির যে মিছিল যাওয়ার সময় এক তৃণমূলের কর্মীকে মারধর করে তৃণমূল কংগ্রেস কর্মীরা, যার প্রতিবাদ করে। যদি কোনো অসামাজিক কার্যকলাপ ঘটে, পুলিশ তার নিরপেক্ষ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে। তবে ভোটের মুখে বিজেপির খবরে এসে বাজার গরম করতে চাইছে।
বিজেপির অভিযোগ সম্পূর্ণ অসত্য এবং মিথ্যা। তার কারণ ভারতীয় জনতা পার্টি সবসময় মিথ্যার ওপরে আশ্রয় করে রাজনীতি করে এসছে এতদিন। গতকাল পূর্বচড়াতে একটি দুর্গাপূজার মেলা বসছে, ওখানে বাংলার বিরোধী দলনেতা গেছিলেন বিধানসভার।
ওনার সাথে যারা গেছিলেন ওনারা আমাদের ফেস্টুন ছিঁড়েছে, হোর্ডিং ছিঁড়েছে। আমরা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছি। আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সহ তাদের সমর্থকরা ভাজাচাউলি অঞ্চলের মূল রাস্তা ধরে যাচ্ছিলেন, তারা তৃণমূল কংগ্রেসের একজন ছেলেকে ধরে মারামারি করে। পরবর্তীকালে আমাদের ছেলেরা স্লোগান তোলে। তারা একটি রাজনৈতিক সন্ত্রাসের পরিবেশ খেজুরি ভগবানপুর তৈরি করার চেষ্টা করছে। তাদের সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দেবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। যারা এনআইএর মামলার সাথে যুক্ত, আইনি লড়াই কোর্টে চলছে। বিজেপির মিছিলের ওপরে হামলা করে নিশ্চিতভাবে এনআইএর যে মিথ্যা মামলা, তার বিরুদ্ধে লড়া যায় না। এটা একটা ক্লাস থ্রির ছেলে পর্যন্ত বোঝে। ভারতীয় জনতা পার্টির এই মিথ্যাচারের বিরুদ্ধে মানুষ সংগঠিত হয়েছে, উপযুক্ত সময় মানুষ জবাব দিয়ে দেবে।